Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত বিএ অনার্স দর্শন ও এম এ দর্শন প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য আজকের এই অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় হলো চীনা দার্শনিক মেনসিয়াসের মানুষের স্বভাব সম্পর্কিত মতবাদ। এই হলো আজকের আলোচ্য বিষয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের বিএ অনার্স দর্শন প্রোগ্রামের ক্ষেত্রে এবং এম এ দর্শন প্রোগ্রামের ক্ষেত্রে চীনা দর্শনের পরে কোর্স আছে। কোর্সগুলোর নাম হচ্ছে এরকম: Eastern philosophy Chinese and Japanese অথবা ইস্টার্ন ফিলোসফি ইন্ডিয়ান চাইনিজ এবং জাপানিজ। এই উভয় কোর্সের ক্ষেত্রে এই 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 বিষয়, আজকের আলোচ্য বিষয়টি উভয় কোর্সের ক্ষেত্রে প্রাসঙ্গিক। তো আমরা মেনসিয়াস আসলে প্রাচীন চীনা দার্শনিক শুধু ছিলেন না, উনি আসলে ছিলেন প্রখ্যাত চীনা দার্শনিক কনফুসিয়াসের একজন যোগ্য উত্তরসূরি। এবং সত্যি কথা বলতে কি যে যখন মেনসিয়াসের যে সময়টা সেটা কিন্তু ছিল অত্যন্ত সংঘাতপূর্ণ, অর্থাৎ সেখানে আপনার দ্বন্দ্ব ছিল, নানান ধরনের সামাজিক দ্বন্দ্ব, রাষ্ট্রে রাষ্ট্রে দ্বন্দ্ব, ব্যক্তিতে ব্যক্তি দ্বন্দ্ব, একটা বিশৃঙ্খল পরিবেশ। সেই পরিবেশের মধ্যেও এই বলা যায় মেনসিয়াস কনফুসিয়াস দর্শনকে টিকিয়ে রেখেছিলেন এবং বিস্তৃত করেছিলেন। এবং এই জন্য অনেকে তাকে বলে যে সেকেন্ড সেইজ, মানে দ্বিতীয় ঋষি। তাহলে প্রথম ঋষি ছিলেন কি? কনফুসিয়াস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই বিষয়গুলো আলোচনার জন্য আমি আছি দর্শন বিভাগের শিক্ষক অধ্যাপক মোহাম্মদ আনিসুর রহমান এবং আমার সাথে আছেন একই স্কুলের একই বিষয়ের শিক্ষক সহকারী অধ্যাপক দর্শন জনাব উজ্জ্বল কুমার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন উজ্জ্বল কুমারের কাছে জানার চেষ্টা করব যে এই যে মেনসিয়াসের আসলে এই যে প্রাচীন চীনা দার্শনিক যাকে আমরা দ্বিতীয় ঋষি বলি, আসলে তার একটা প্রাথমিক পরিচয় কি, মানে মেনসিয়াস কে ছিলেন এবং কোন সময়কালে, এ সম্বন্ধে যদি আমাদের কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। মূলত চীনা দার্শনিক মেনসিয়াসের সময়কাল ছিল তিনশো বাহাত্তর থেকে দুইশো উননব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এবং তার যদি আমরা এই যে নাম বলছি যেটা মেনসিয়াস, এটি কিন্তু ল্যাটিন নাম তার। মূলত তার যে চীনা নাম সেটা হলো মেনকো।
আচ্ছা,
এবং আপনি একটু আগেই বললেন যে তাকে দ্বিতীয় ঋষি বা জ্ঞানী বলা হতো, এবং আসলে সে খুব প্রভাবশালী এবং নামকরা দার্শনিক ছিলেন চীনা দর্শনে। এবং তার জন্মের সময়ে একটি এক ধরনের প্রবাদ বা এক ধরনের জনশ্রুতি আছে এরকম যে তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন একটা দেবদূত তার মায়ের কাছে এসেছিলেন এবং পুরো এলাকা আলোক ছটায় ভরে গেছিল, আলোকিত হয়েছিল।
জনশ্রুতি আলোকিত হয়েছিল।
এবং তিনি ঠিক কনফুসিয়াসের যে দর্শন, সেই দর্শনের পরবর্তী সময়ে কিন্তু তার দার্শনিক এই যে আলোচনা, এটি কিন্তু চালিয়ে গেছেন। এবং আপনি একটু আগেই বলছিলেন যে তৎকালীন সময়ে ছোট ছোট রাষ্ট্রে নানা ধরনের যুদ্ধ বিগ্রহ লেগেছিল এবং এই যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়েই কিন্তু তার দার্শনিক চর্চাটা তিনি করেছিলেন।
করেছিলেন
এবং এই তার দর্শন চর্চার ক্ষেত্রে যে আমাদের যে মূল আলোচনা আজকে, যে তার মানুষের স্বভাব সম্পর্কিত আলোচনা, এটি কিন্তু একটা বড় জায়গা জুড়ে আর কি তার দর্শনে রয়েছে।
মানুষের যে স্বভাব সম্পর্কিত যেটা, তাহলে মানুষের স্বভাব নিয়ে উনি আসলে কি বলেছিলেন যদি সংক্ষেপে বলেন?
একটু আগেই বললাম যে মানুষের স্বভাব সম্পর্কিত আলোচনাই হচ্ছে তার দর্শনের মূল আলোচনা এবং তার মূল লক্ষ্যটা ছিল হচ্ছে যে আপনার জেনকু, যেটাকে আমরা বলবো যে ভদ্র মানুষ, যাকে আমরা বলছি যে চুঞ্জু, যেটাকে চুঞ্জু বলা হয়, এই চুঞ্জু তৈরি করাই হলো তার মূল লক্ষ্য ছিল।
মূল কথা, ভদ্র মানুষ, জেন্টেলম্যান, ভদ্র মানুষ,
এবং আপনি কনফুসিয়াসের দর্শনের দিকে যদি খেয়াল করেন, সেখানে কিন্তু বেশ কিছু সদ্গুণের কথা বলা ছিল এবং সেই সদ্গুণগুলো যদি একজন মানুষ আত্মস্থ করতে পারে তাহলেই কিন্তু সে প্রকৃত মানুষ বা চুঞ্জু হতে পারবে, ভদ্র মানুষ হতে পারবে, ভালো মানুষ হতে পারবে।
অর্থাৎ ভদ্র মানুষ বা বা ভালো মানুষ হতে পারবে,
এবং এই এই যে সাতটি সদ্গুণের মধ্যে জেন যে সদ্গুণ, এই জেন সদ্গুণটিকে মেনসিয়াস সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন এবং তিনি মনে করেছিলেন যে এই যে জেনটাকে যদি মানুষের মধ্যে যদি জেন এই সদ্গুণটিকে যদি ভালোভাবে আত্মস্থ করতে পারে তাহলে সে প্রকৃতপক্ষে প্রকৃত মানুষ কিংবা আমরা আদর্শ মানুষ, ভালো মানুষ গড়ে উঠবে।
গুরুত্ব দিয়েছিলেন, বা ভালো মানুষ বা আদর্শ মানুষে গড়ে উঠবে। তাহলে তিনি তো আমার মনে হয় যে সে উনি আরেকটি কথা বলেছিলেন, সেটি ছিল যে মানুষের স্বভাব নিয়ে বলে তিনটি মতবাদ আছে, সেই তিনটি মতবাদ কি?
হ্যাঁ, তিনি তিনটি মতবাদ দিয়েছিলেন যে তিনি বলছেন যে মানুষ স্বভাবগতভাবে সে ভালোও নয় আবার মন্দও নয়, এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বলছেন যে মানুষের স্বভাব ভালো এবং মন্দ এটি নির্ভর করে পরিবেশ পরিস্থিতির উপরে, মানে পরিবেশ পরিস্থিতির প্রেক্ষাপটের উপরে নির্ভর করে সে ভালো না মন্দ হবে।
এটা যে সে ভালো হবে নাকি মন্দ হবে,
আর তিন নাম্বার বলছেন যে মানুষের স্বভাব ভালো কিন্তু কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে মন্দ।
কিছু কিছু মানুষের স্বভাব খারাপ। তা আচ্ছা, আরেকটি বিষয় ছিল যে মানুষের উনি অন্তর্নিহিত চারটে গুণের কথা বলেছিলেন, সেটা আমি গুণগুলো একটু বলে দিই। সেটা ছিল, একটা ছিল হিউম্যান হার্টেডনেস, অর্থাৎ যেটা আমরা বলি এক ধরনের মানবিকতা বোধ, তাই না? তারপর একটা ছিল রাইটিয়াসনেস, ন্যায়পরায়ণতা, তারপরে ছিল প্রোপ্রাইটি, অর্থাৎ যে সদাচরণ, তারপরে ছিল উইজডম, যেটাকে আমরা বলি প্রজ্ঞা।
ন্যায়পরায়ণতা, প্রজ্ঞা।
তাহলে এই যে মানুষের যে অন্তর্নিহিত চারটে গুণ কথা, এই গুণগুলো দিয়ে আসলে উনি কি বোঝাতে চেয়েছিলেন, এগুলো যদি আপনি একটু ব্যাখ্যা করতেন।
আসলে আসলে তিনি বলছেন যে মানুষ মূলত স্বর্গ থেকে এসেছে। তিনি বলছেন মানুষ স্বর্গ থেকে এসেছেন এবং এই মানুষের যে অনুভূতি, এই অনুভূতিগুলো কিন্তু আপনার স্বর্গীয় অনুভূতি, মানুষের যে অনুভূতি। এবং তিনি যে মানুষের প্রকৃতি এইটাকে উইলো কাঠের সাথে তুলনা করছেন এবং তিনি বলছেন যে আর রাইটাসনেস যেটি, অর্থাৎ এটাকে তিনি আপনার বলের সাথে তুলনা করছেন এবং তিনি বলছেন যে মানুষের মধ্যে যদি দয়া মায়া এগুলোকে যদি আমরা ডেভেলপ করতে পারি তাহলে কিন্তু সে ন্যায়পরায়ণ মানুষ হবে।
মানে ন্যায়পরায়ণতা যেটা
অর্থাৎ আপনি দেখেন তার বৈশিষ্ট্যগুলোর কথা, যে তিনটি বৈশিষ্ট্যের কথা, সেখানে কিন্তু খেয়াল করলে দেখবেন সে কিন্তু বলছেন যে মানুষ কিন্তু ভালো থাকে কিন্তু পরবর্তীতে পরিবেশ পরিস্থিতির মধ্যে মন্দ হয়।
পরিস্থিতি তাকে খারাপ করে দিতে পারে,
তার তার মানে কি, এখানে কিন্তু একটি বিষয় খুবই ইম্পর্টেন্ট, সেটি হলো দেখেন যে মেনসিয়াস কিন্তু তাহলে বলছে মানে মানুষ ভালো থাকতেছে কিন্তু পরিবেশ পরিস্থিতিতে মন্দ হচ্ছে। এর কারণটা হচ্ছে যে এই এমন কিছু গুণগুলো পরিবেশ বা প্রকৃতি থেকে তারা পাচ্ছেন যেটি তার ভালো গুণকে নষ্ট করে দিচ্ছে।
নষ্ট করে দিচ্ছে,
এবং তিনি কিন্তু বলছেন যে যেমন সাপোজ আমরা কুয়ার পানির কথা যদি চিন্তা করি, হ্যাঁ কুয়ার পানি, এটা এটাকে তিনি অনেকটা মানুষের যে স্বভাব এটাকে কিন্তু ওই ঘূর্ণায়মান পানির সাথে তুলনা করছেন। যেমন কুয়ার পানি, কুয়ার পানিটা কি করছে, আমরা যদি পূর্ব দিকে ঠেলে দিই তাহলে কিন্তু পানি পূর্ব দিকে চলে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যদি আমরা পানি পশ্চিম দিকে দিই তাহলে পানিটা কিন্তু পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে।
পশ্চিম দিকে প্রভাবিত হবে,
অর্থাৎ মানুষ এটা দিয়ে বোঝাতে চাচ্ছেন মানুষ যদি ভালো কাজের দিকে যদি মনোনিবেশ করে তাহলে সেক্ষেত্রে কিন্তু সে কি হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে।
ভালোর দিকেই যাবে,
আবার যদি মানুষ মন্দ কাজের দিকে মনোনিবেশ করে তাহলে মানুষ কিন্তু মন্দের দিকে ধাবিত হচ্ছে।
মন্দ দিকে ধাবিত হবে।
অর্থাৎ স্বভাবটা কিন্তু ফিক্সড না, স্বভাবটা হচ্ছে আপনার এই প্রকৃতি বা এই পৃথিবী, এই পৃথিবী মানে পরিবেশের সাথে পরিবর্তন হচ্ছে, ভালো অথবা মন্দ হচ্ছে। এবং তিনি দেখেন সবসময় বলছেন যে আমরা যেমন কোনো এক পানি যদি কোনো ভালো জিনিসের উপর ছিটিয়ে দিই তাহলে কিন্তু সেটা ভালো হয়, আবার যদি কোনো মন্দ বা নোংরা জিনিসের উপর ছিটিয়ে দিই তাহলে ওই পানিটা কিন্তু নোংরা হয়ে যায়। অর্থাৎ মানুষের কিন্তু যে স্বভাবটা, এই স্বভাবটা কিন্তু ঠিক এরকমই। অর্থাৎ এটা যদি আমরা ভালো তাহলে ভালো হবে, আর যদি মন্দ কাজে লাগাই তাহলে মন্দ হবে।
কাজে লাগাই তাহলে ভালো, তাহলে এটা মন্দ হবে।
আবার অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যে আমরা অনেক সময় যেমন সাগরের পানির কথা বলি, সাগরের পানির উপর দিয়ে কিন্তু অনেক ময়লা স্রোতের সাথে সাথে কিন্তু ময়লা ভেসে বেড়ায়, তাই না? মানুষের মধ্যেও কিন্তু অনেক সময় অনেক ময়লা জিনিস এভাবে কিন্তু মানুষ বয়ে নিয়ে বেড়াতে হয়। কি কীভাবে? এই প্রকৃতির জন্য, যার কারণে প্রকৃতি এটা তৈরি করে অনেক ক্ষেত্রে। এই জন্য উনি বলছেন যে মানুষের ক্ষেত্রে দেখা যায় যে মানুষ ভালো থাকবে, এই ভালো থাকার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা উনি বলছেন যে এই পৃথিবী,
মানে পৃথিবী প্রকৃতি বা সামাজিক বাস্তবতা এইগুলাই
এইটা হলো বাধা। কিন্তু পৃথিবী এই কারণে বাধা যে দেখা গেল যে আপনি ভালো কাজ করবেন, এক্ষেত্রে কিন্তু এই এই প্রকৃতির অনেক বিষয় আপনাকে বাধা দেবে ভালো কাজ করার ক্ষেত্রে। প্রকৃতি যদি আপনাকে বা এখানকার অনেক বিষয় যদি আপনাকে ওই ভালো কাজ করার ক্ষেত্রে উৎসাহিত করে তাহলে কিন্তু মানুষ ভালো হবে। যেমন উনি উদাহরণ দিচ্ছেন যে চীনে বুল মাউন্টেন একটা পাহাড়ি এলাকা, এই পাহাড়ি এলাকায় অনেকগুলো গাছ ছিল, সতেজ গাছ, এবং এই সতেজ গাছগুলো আপনার ওখানে পরিবেশটাকে ঠান্ডা রাখতো, এই ঠান্ডা রাখতো এবং সুন্দর পরিবেশ হতো, সবুজ গাছ সকলেরই পছন্দ। কিন্তু দেখা যায় যে ওখানে আস্তে আস্তে দেখা গেল যে মানুষের পরিমাণ বাড়ছে, বাড়ার ফলে সেখানে চলাচলের জন্য মানুষ বেড়ে গেছে, নানান ধরনের ধুলাবালিতে গাছের পাতাগুলোর উপর পড়ছে, অর্থাৎ দেখা যায় সে সৌন্দর্য আস্তে আস্তে সেখানে নষ্ট হয়ে যাচ্ছে। অনেক সময় পাতা ছিঁড়ে নিচ্ছে গাছের, গাছের যে মূল সৌন্দর্য সেই সৌন্দর্যগুলো আর থাকতেছে না।
সৌন্দর্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
অর্থাৎ তিনি বলছেন যে আমাদের আমরা কিন্তু প্রকৃতিগতভাবে ভালো, কিন্তু আমাদের মধ্যে এই যে কামনা বাসনা এই জিনিসগুলো যখন আসতেছে, ঠিক ওই গাছের মতো আমাদের যে আসল যে সজীবতা, মানুষের যে আসল যে সজীবতা, সেটা কিন্তু এই কামনা বাসনা লোভ লালসা এগুলো কিন্তু আস্তে আস্তে আমাদেরকে নষ্ট করে দিচ্ছে। ঠিক ওই এই কারণে তিনি ওই চীনে বুল মাউন্টেনের ওই পাহাড়ের ওই গাছের উদাহরণটা দিচ্ছেন যে ওভাবে আমাদের যে প্রকৃত যে স্বভাব, সেই স্বভাবটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে কি হচ্ছে, আমরা মন্দ হয়ে যাচ্ছি, কিন্তু প্রকৃতি অর্থে কিন্তু আমরা ভালো।
উদাহরণটা
এবং মানুষের মধ্যে কিন্তু উনি যে বলছেন যে ন্যায়পরায়ণতা, এই ন্যায়পরায়ণতা কিন্তু বড় একটা গুণ মানুষের, এবং এই এটি কিন্তু প্রকৃতিগতভাবে মানুষের মধ্যে উৎপত্তি হয়, কিন্তু এই উৎপত্তির এই বিষয়গুলো যখন আমরা প্রেম ভালোবাসা কিংবা দয়া মায়া যে পজিটিভ দিক, স্নেহ, এই জিনিসগুলো নিয়ে যখন চর্চা করি তখন কিন্তু ন্যায়পরায়ণতা এটা কিন্তু আমাদের মানব জীবনে ডেভেলপ করে, বাড়ে, তখন কিন্তু আমরা ভালো মানুষে পরিণত হয়।
বাড়ে বা ডেভেলপ,
কিন্তু যখন এইগুলোর অনুশীলন কমে যায় তখনই আমরা আলটিমেটলি খারাপ মানুষের দিকে যাই, অর্থাৎ মন্দের দিকে যাই।
তখন আমরা
যার কারণে উনি বলছেন যে আসলে কিন্তু মানুষ স্বভাবগতভাবে ভালো, কিন্তু প্রকৃতির কারণে পরিবেশে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
স্বভাবগতভাবে ভালো, পরিবেশই তাকে নষ্ট করে
তিনি তার যে মেনসিয়াসের যে মানব প্রকৃতি সম্পর্কিত যে স্বভাব বা ধারণা, এটা কিন্তু ব্যাখ্যা করার ক্ষেত্রে তিনি এইগুলো আলোচনা করছেন।
ধারণা, মানে পজিটিভ তার চিন্তা ভাবনা। তো উজ্জ্বল, আপনাকে অনেক ধন্যবাদ খুব প্রাণবন্ত আলোচনার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মানুষের স্বভাব বা প্রকৃতি নিয়ে আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা জানি যে বিখ্যাত যে রুশোর কথা, যে রুশো একসময় বলেছিলেন যে মানুষ জন্ম নেয় আসলে সৎ স্বভাব নিয়ে এবং মানুষ ভালো, স্বভাবতই ভালো, পরিবেশ প্রকৃতি তাকে শৃঙ্খলাবদ্ধ করে, তাই না, প্রকৃতি কারণে নষ্ট হয়। আবার থমাস হবসও কিন্তু বলেছিল উল্টা, যে মানুষ স্বভাবতই অকৃতজ্ঞ, নোংরা, পাশবিক যাকে। কিন্তু আমরা এখানে দেখলাম চীনা দর্শনে মেনসিয়াস মানুষের স্বভাবের পজিটিভ দিকটা দেখেছেন, যে মানুষ স্বভাবতই স্বভাবগতভাবেই ভালো, তাই না, পরিবেশ যাকে। এটা খুবই একটা ভালো চিন্তা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মানুষের স্বভাব সংক্রান্ত অধ্যয়ন আপনারা আরও বেশি করবেন বিভিন্ন দার্শনিক আলোচনা। তো আমাদের এই আলোচনা থেকে যদি আপনাদের কোনো প্রশ্ন মনে উদয় হয় বা প্রশ্ন জাগে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে লিখে জানাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন অথবা সভাপতি, দর্শন বিষয় পাঠ্যক্রম কমিটি, সামাজিক বিজ্ঞান মানবিক ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।